আর কোনো কথা হবে না, একটাই কথা, সেটা হলো শেখ হাসিনাকে কবর স্থানে পাঠানো হবে। এখনকার যুবকরা একটু ট্যালেন্ট, ওরা কোনো মেয়ে যদি দেখে সুন্দরী তাইলে আগে চিন্তা করে পায়ের দিকে দেখবো, পায়ে যদি টাওয়ার না পাই তাইলে উপরে নেটওয়ার্কের সমস্যা। কথা কয় আছে না নাই? কারণ পা তো কেউ মেকআপ করে না, পায়ে কেউ পায়ের পাউডার সুনো লাগায় না, যা লাগাই তা উপরে। ওগো আমার ভাইয়ের, আল্লাহ বললেন যে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা সাজু গুজু তো করে করে, এখন আবার নিজের স্বামীর বাইরে অন্য স্বামীরে দেখায়, সেটা তো দূরের কথা, এখন আবার টিকটকে ভিডিও বানাই রে। এরপরে স্বামীর কথা শোনে না, আর স্বামী গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মারবো, আগে বললে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমণী সে তো কাল নাগিনী, টিকটক করে আমার বাজাইলো 12টা, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে রাজশাহীর মা বোনেরা, সবাই না অনেকেই রাজশাহীর মেয়েরা কোরআন হাদিস ধরে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার নেতা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বাবু তুমি খাইয়েছ না, ও দুই ফিডার খাবে। যেই রাজশাহীবাসী কোরআনের জন্যে বৃষ্টি বাদল ঝড় টর্নেডোকে উপেক্ষা করে কোরআনের মাহফিলে বসতে পারে, সেই রাজশাহীবাসী আন্দোলন করে আজ হোক কাল হোক বাংলাদেশের জমিনে কোরআনকেও কায়েম করে দিবে ইনশাআল্লাহ।
Islamic Jibon Rajshahi একটি ইসলামিক মিডিয়া, সত্যের সন্ধানে পবিত্র পথের যাত্রা।
এখন এসে বলছে আমিও ছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। ও যারা ছিল ওদের বলো মেসেজে হুমকিতে বেড়াইছে যে খেলা বলো হবে, আবার এখন সে সমন্বয়ক সেজে বসে আছে। এরম পীর আছে না আপনাদের এদিকে? পীর সাহেব না বলছে নেই, নেই মানে কি? ওরে বাবা, উরাই এখন দেখেন লাট সাহেব গিরি করতেছে। আর আমরা যারা সারা জীবন আন্দোলন করলাম আমাকে দাম নেই। হ্যাঁ, এটা হওয়া যাবে? আর কোনো বৈষম্য চলবে? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি চাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। ঠিক না বেঠে? কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি পেতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। ঠিক না বেঠে? সব সমস্যার সমাধান আছে না নাই? আছে না নাই? এই কোরআনের সাথে যদি কেউ দ্বন্দ্ব করে তার সাথে কি আপোষ করা যাবে? যদি সে আওয়ামী লীগের লোক হয় তাইলে আপোষ হবে। বিএনপির, জামাতের, জাসদের, বাসদের, হেফাজতের, তাবলিগের, মাযহাবের, লামাযহাবের, কারোর সাথে আপোষ হবে না। আমি এই জন্য বলেছি, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। আরেকটু জোরে। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। ঠিক না বেঠে? কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। ঠিক না বে ঠিক? আন্দোলন করলো ছাত্ররা, আমার বাংলাদেশের ছাত্ররা রাজপথে নামলো। এক দফা, দুই দফা, তিন দফা, তারপরে 9 দফা। 9 দফা থেকে আবার আসলো এক দফায়। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? আন্দোলন করলো ছাত্ররা আর নিষিদ্ধ হলো জামাতে ইসলাম। ঠিক না বেঠে? হয়েছে না হয় নাই? এড়ের রাগ বেড়ের পরে উল্টো পাল্টা কাজ একজন করে আর একজনের ধরে, একজন মারে আর একজন মরে। আহারে যাচাই বাছাই ছাড়াই হঠাৎ করে টেলিভিশনে বলে দেয় এই কাজগুলো বিএনপি এবং জামাত শিবিরের কাজ। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, ও নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ বলে ফেলেছে। ওগো আমার ভাইয়েরা, এই আন্দোলন সংগ্রাম এর মধ্যে দিয়ে এই বাংলাদেশিরা বিজয় এনেছে। 1952-তে রক্ত ঝরিয়েছিল আমার ছাত্ররা, রক্ত দিয়ে প্রমাণ করেছিল রক্ত দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। 1971-এ রক্ত দিয়েছিল, রক্ত দিয়ে প্রমাণ করেছিল রক্ত দিতে জানি, কিন্তু মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না। এরশাদের পতনের জন্যে স্বৈরাচার হটাও আন্দোলনে তখনও রক্ত দিয়েছিল, রক্ত দিয়ে প্রমাণ করেছিল গো এরশাদ চাচা রক্ত দিতে জানি, কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না। 2024-এ এসেও আমার ছাত্ররা রক্ত দিয়ে প্রমাণ করে দিল ওগো শেখ হাসিনা রক্ত দিতে জানি, কিন্তু স্বৈরাচারের জুলুমকে বাংলার জমিনের, বাংলার মুসলমান, বাংলার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলার আপামর জনসাধারণ, ছাত্র জনতা কেউ এই স্বৈরাচারীর অপশাসনকে মেনে নিতে জানি না।
ঠিক না বেঠে? এই অপশাসন আর ঘুরে কি আসে? আসবে? আসতে কি দেয়া যাবে না? অপশাসন আর বাংলার মানুষ দেখতে চায় না। বাংলার মানুষ শান্তি চায়, বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বেঁচে থাকতে চায়। আমার টাকায় কেনা গুলি আমার বুকের উপরে তাক করা হবে, আমার টাকায় বেতন চলে পুলিশের, আর পুলিশ বলে স্যার যেইডারে মারি সেইটাই মরে, আর একটা তো মরে না। কইছে না কয় নাই? কথা কয় না। এই পুলিশদেরকে আজকেও যখন সাতমাথা পার, গতকাল রাত্রে সাতমাথা থেকে আসার সময় পুলিশ দাঁড়ানো, বললাম ভাই চলে যাচ্ছি, সাবধানে থেকে, নিরাপত্তা কিন্তু আর দিতে পারবো না। কে এমন পুলিশ বানাইছে? আমেরিকা তাদের পুলিশ প্রশাসন এবং রাশিয়া তাদের পুলিশ প্রশাসন আর বাংলাদেশের পুলিশ প্রশাসন, তিন দেশের পুলিশদের নিয়ে একটা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় দেখতে চাই যে কোন দেশের পুলিশ বেশি দক্ষ। তিন দেশের পুলিশকে একত্রিত করেছে আমেরিকা, রাশিয়া এবং বাংলাদেশের। এই তিন শ্রেণীর পুলিশ একত্রিত হওয়ার পরে বলতেছে, ওই যে বাগানটা দেখা যায় ওই বাগানের মধ্যে যাবা এবং দেখবা ওই বাগানে কোনো হরিণ আছে কিনা। দেখবা, দেখে এসে রিপোর্ট দিবা, যদি হরিণ থাকে তাইলেও এসে জানাবা, যদি না থাকে তাও এসে জানাবা। যারা অতি দ্রুত সময়ে বাগানটা পর্যবেক্ষণ করে এসে সঠিক রিপোর্ট দিতে পারবে তারা ফার্স্ট। এইবার তিন দলের টাইম শুরু হলো, বাসি দলেরই ফারি। তিন দেশের পুলিশ চলে গেল বনের মধ্যে। আমেরিকার পুলিশ 1 ঘন্টা পরে এসে বলতেছে এই বনের মধ্যে কোনো হরিণ নাই। 1 ঘন্টার মধ্যে আমরা রিসার্চ করে গবেষণা করে আমরা খুঁজে পেয়েছি এই বনের মধ্যে কোনো হরিণ তো দূরের কথা, হরিণের বাচ্চাও এখানে একটাও নাই। 3 ঘন্টা পরে এসেছে রাশিয়ার পুলিশ, এসে বলে এই বাগানের মধ্যে এই বনের মধ্যে কোনো হরিণ নাই, হরিণের বাচ্চাও নাই, হরিণ কোনোদিন আসেও নাই, এখানে তো নাই। এরপরে বাংলাদেশের পুলিশ 3 দিন পরে এসেছে। কয়দিন পরে? 3 দিন পরে, কিন্তু খালি হাতে আসে নাই। আসার সময় সাথে করে একটা ছাগলের বাচ্চা ধরে নিয়ে এসেছে। কি নিয়ে এসেছে? বলতেছে কি ব্যাপার, তোমাদের এত দেরি হলো কেন? কয় স্যার 3 দিন ধরে গবেষণা করলাম, এই বাগান ঘুরে ঘুরে প্রতিটা গাছ, গাছের নিচে, মাটির নিচে, মাটির উপরে সব খোঁজা শেষ, কোনো জায়গায় আমরা একটা হরিণ তো পাইলাম না। 3 দিন চলে গেল। বলতেছে এইটা তো আমেরিকায় 1 ঘন্টায় বুঝতে পেরেছে, আর রাশিয়া 3 ঘন্টায় বুঝেছে, তোমাদের 3 দিন লেগে গেল কেন? বলছে দেখলাম যে হরিণ যেহেতু পাওয়া গেল না, কোনো চিন্তার তো কারণ নাই, আপনারা যেহেতু হরিণ চাইছেন, আমরা খুঁজে খুঁজে এই 3 দিনের মধ্যে যে ছাগল ধরে নিয়ে আসিছি, এই ছাগলের 8 দিন রিমান্ডে দেন, ও নিজেই বলবে আমি হরিণ।
ওরে রিমান্ডে দিলে কি করবে? ও নিজেই বলবে আমি কি। মানে পুলিশের যোগ্যতা বোঝা গেছে কিনা? তার মানে আপনার অপরাধ করুক আর না করুক রিমান্ডে দেন। কোথায় বোম ফুটলো, কোথায় কে মারা গেল, আসামি না ধরে ওই জায়গায় খুঁজে বের করে কে বিএনপির বড় নেতা, কে জামাতের বড় নেতা, কে শিবিরের বড় নেতা। নিয়ে যাওয়ার পরে বলে এ কি সত্যিই হত্যা করেছে কিনা? বলে স্যার রিমান্ডে দেন, ও নিজেই বলবে। রিমান্ডে দেন, ও নিজেই কথা কয় না। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসতে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসতে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস আছে দিন কায়েমের জন্য যদি রক্ত লাগে দিতে রাজি আছে? রক্ত দেওয়ার সাহস কি আছে? আছে, কিন্তু যদি আন্দোলনের দিন রাস্তায় না পাওয়া যায়, আমাদের সাহস যেন আবার এরকম না হয়ে যায়। স্যার জিজ্ঞেস করছে ছাত্রের কাছে যে এই এখানে কে এমন আছো তোমাদের জীবনের সবচেয়ে বড় বীরত্বের একটা ঘটনা ঘটে গেছে, সাহসী ঘটনা। একজন দাঁড়ায় বলছে স্যার আমার আছে সাহসী ঘটনা। কি? তা বলছে স্যার আমি একবার সুন্দরবনে গেছিলাম, তারপর বলছে যে এ দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শুয়া। এরপরে আমি আস্তে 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 যেয়ে পিছন থেকে ক্যাচাত করে লেজ কেটে নিয়ে আইছি, পিছন থেকে লেজ কেটে নিয়ে চলে আসছি। তো বললো এই তোমার সাহসী ঘটনা? বলতেছে স্যার কি মনে করলেন আপনি, সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কেটে আনা, এটাকে আপনি সাহসী ঘটনা মনে করলেন না, এটা কেমন কথা হয়ে গেল? তা বলতেছে সে ঠিক আছে, মানলাম যে রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কাটি যাও সুন্দরবনে সাহসী ঘটনা, মাথা বাদ দিয়ে লেজটা কাটলে কেন এটা একটু কও। তা বলছে মাথা এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, মাথা এক সপ্তাহ আগে তাইও আস্তে আস্তে গেছে। আর যদি মাথাটা থাকতো তাইলে বাড়ি আসার পরে স্ত্রী বলতো তোমার লুঙ্গি কই? কে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, করে না, করে না। আপনাদের এলাকায় নাই, এখানেও আছে। টিকটকে ভিডিও করে, স্টার জলসাজি সিনেমা মারে। আমার আল্লাহ বললেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াইও না। আর এখন আমার মা বোনেরা সাজুগুজু আছে না নাই? শুধু আছে না, যেই মেয়েটা কালো ছিল সেই মেয়েটার দিকে তাকাইলে দেখা যায় সাদা। নাইট ক্রিম আছে রে, কালো মানুষও সাদা যায় রে, ঠিক না বেঠে? আছে নাইট ক্রিম। আলকাতরা বেগম হঠাৎ করে পরিমণি হয়ে গেল, কি করে হইল আল্লাহ সেই ভালো জানে। আর যুবকেরা এইটা দেখে পাগল হয়ে যায়। আবার কেউ মেকআপ সুন্দরী, বিয়ের দিন এত কায়দা করে বা যখন কারো সামনে যায় এত কায়দা করে মেকআপ করে, বিউটি পার্লার, এটাও একটা উন্নয়ন। ঘরে ঘরে বিউটি পার্লার, এটাও কি? এটাও একটা উন্নয়ন। এই উন্নয়ন হওয়ার কারণে আলকাতরা বেগম সেও পরিমণির মতো হয়ে যায়। ওই দেখে আমার ভাই যখন বিয়ে করলো, বাসর রাত করার পরে সকালবেলা গোসল করেছে, মেকআপ ধুয়ে চলে গেছে। তারপরে বলছে ও আল্লাহ জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো, ঠিক না বেঠে? এক তবে এখনকার যুবকরা একটু ট্যালেন্ট, ওরা কোনো মেয়ে যদি দেখে সুন্দরী তাইলে আগে চিন্তা করে পায়ের দিকে দেখবো, পায়ে যদি টাওয়ার না পাই তাইলে উপরে নেটওয়ার্কের সমস্যা। কথা কয় আছে না নাই? কারণ পা তো কেউ মেকআপ করে না, পায়ে কেউ পায়ের পাউডার সুনো লাগায় না, যা লাগাই তা উপরে। ওগো আমার ভাইয়ের আল্লাহ বললেন যে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা সাজু গুজু তো করে করে, এখন আবার নিজের স্বামীর বাইরে অন্য স্বামীরে দেখায়, সেটা তো দূরের কথা, এখন আবার টিকটকে ভিডিও বানাই রে।
এরপরে স্বামীর কথা শোনে না, আর স্বামী গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মারবো, আগে বললে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমণী সে তো কাল নাগিনী, টিকটক করে আমার বাজাইলো 12টা, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে রাজশাহীর মা বোনেরা, সবাই না অনেকেই রাজশাহীর মেয়েরা কোরআন হাদিস ধরে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার নেতা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বাবু তুমি খাইয়েছ না, ও দুই ফিডার খাবে। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক বন্ধুর সাথে অনেকদিন পরে গ্রামের বন্ধুর দেখা, হ্যাঁ শহরে যাওয়ার পরে যেই দেখা হয়েছে বলছে দোস্ত কেমন আছো, অনেকদিন ধরে দেখি না তোমায়। আপনাদের তো একটা টান আছে না, আমি আরো শিখবো পরে। অনেকদিন ধরে দেখি না যে, তুমি ভালো আছো নাকি? এরকম তো, ভালো আছো নাকি? তোমার সাথে ওটা কে? তুমি বিয়ে করেছে কেন? আমাকে তো বললা না যে তুমি বিয়ে করে ফেলেছ। বলছে আরে দোস্ত না, নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন, পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। কে সত্য না মিথ্যা? রাজশাহীতে ভার্সিটিতে দেখা, সাথে থাকা মেয়েটাকে দেখে গ্রামের বন্ধু বলল দোস্ত বিয়ে করে ফেলেছো, কবে বিয়ে করলা কিছু তো কইলা না, তোমার বউ নাকি আমাদের ভাবি নাকি? কয় আরে না, এটা তো আমার বউ না, তোদের ভাবিও না, এটা আমার গার্লফ্রেন্ড। পরিচয় করায় না করে না? নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া।
সত্যি বললাম না মিথ্যা বললাম?
সত্যি বললাম না মিথ্যা বললাম?
সত্য তো?
সত্য তো।
একেবারে শেষ পর্যায়ে বৃষ্টি হচ্ছে নাকি?
একেবারে শেষ পর্যায়ে বৃষ্টি হচ্ছে নাকি?
ও আগায় বসতেছে, তাও ভালো, আগায় বসেন, উঠা যাবে না।
ও আগায় বসতেছে, তাও ভালো। আগায় বসেন, উঠে যাবে না।
সর্বশেষ শেষ কথা, যুবকরা আয়োজন।
সর্বশেষ শেষ কথা, যুবকরা আয়োজন।
আমার ইমন ভাই কই?
আমার ইমন ভাই কই?
ইমন ভাই অনেক কষ্ট করেছে এই যুবকটা, এর চেহারার দিকে তাকায়ে আমার মনে হলো সে খুবই কষ্ট পাচ্ছে যে বৃষ্টি আসে যায় আসে যায়, কি যে হয়।
ইমন ভাই অনেক কষ্ট করেছে এই যুবকটা, এর চেহারার দিকে তাকায়ে আমার মনে হলো সে খুবই কষ্ট পাচ্ছে যে বৃষ্টি আসে যায় আসে যায়, কি যে হয়।
আল্লাহ একজন আছে না নাই?
আল্লাহ একজন আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাহফিলটাকে সাকসেস করে দিয়েছেন না দেন নাই?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাহফিলটাকে সাকসেস করে দিয়েছেন না দেন নাই?
হয়তো শুকনা থাকলে আরো একটু বেশি হতো, কিন্তু এখানে যারা এসেছে তারা সলিড লোকগুলো এসেছে।
হয়তো থাকলে আরো একটু বেশি হতো, কিন্তু এখানে যারা এসেছে তারা সলিড লোকগুলো এসেছে।
কথা কি বোঝা গেছে?
কথা কি বোঝা গেছে?
বাছাইকৃত লোকগুলো এসেছে।
বাছাইকৃত লোকগুলো এসেছে।
এই বাছাইকৃত মসজিদে নামাজি কত এইটা বোঝা যায় ফজরের ওয়াক্তে আর ইশার ওয়াক্তে গেলে, ঠিক না বেঠিক?
এই বাছাইকৃত মসজিদে নামাজি কত এইটা বোঝা যায় ফজরের ওয়াক্তে আর ইশার ওয়াক্তে, ঠিক না বেঠিক?
ফজরের ওয়াক্তে আর ইশার ওয়াক্তে।
ফজরের ওয়াক্তে আর